গাইস টুর্নামেন্ট, এই চলো ডাক দাও গোড়া। তোমরা সবাই টুর্নামেন্ট খেলতে হলে চলে আসো, কোনো পাসওয়ার্ড নাই, কোড উঠেই চলে আসবা, পাসওয়ার্ড নেই কোনো। এই দিয়ে অল ডাক দেওয়া যায় না।
হ্যাঁ এই দুটা একদম
হুম,
দেখেন
আমি একটু পরে দেখবি বিশ পঁচিশ জন গেছে না, আমি একটু পরে।
কিছু জিনিস
গাইস সবাই টুর্নামেন্ট খেলার জন্য রেডি হয়ে যাও। এই যে কোড দিলাম, এই কোডটা সবাই উঠাইয়ে চলে আসো। পাসওয়ার্ড নেই, কোনো কোনো পাসওয়ার্ড নাই, কোনো পাসওয়ার্ড নাই, চলে আসো গাইস। বাস খোল,
বেশ করলাম
বাড়ি গেল। গাইস কোনো পাসওয়ার্ড নাই, তাড়াতাড়ি চলে আসো। টিম এই যে কোড দেওয়া আছে, room card room card code দেওয়া আছে, সবাই চলে আসো জলদি করে। সবাই জলদি করে জয়েন দাও, জয়েন দাও। টুর্নামেন্ট গিভওয়ে আছে, টুর্নামেন্ট অবশ্যই গিভওয়ে আছে, সবাই জয়েন করো। জয়েন কোনো বিজি ম্যানেজ করতে পারলে হইতো ওটা একবার। স্পোর্টস টুর্নামেন্ট চলে আসো সবাই গাইস, গিভওয়ে আছে। গিল দিয়ে ডাক দি, গিল দিয়ে ডাক দিতে পারো। পাস নাই ভাই, কোনো পাস নাই, তোমার এই কোডটা উঠে চলে আসো, কোনো পাস নাই। এটা বড় টুর্নামেন্ট, এটা যে জিতবে উইকলি গিভওয়ে পাবে, কোনো পাসওয়ার্ড নাই, কোডটা উঠে তোমরা চলে আসো। আল্লাহ কথা কও, আল্লাহ কথা কও, ওকে এবারে তো কথা কবি।
আমার বলবো হ্যালো রাবি ভাই,
চলে আসো, কোনো পাস নাই, চলে আসো।
রাবি ভাই আমাদের সাথে খেলেন ভাই, গিবয় আছে ভাই।
আরে কজন ডাক দে দেখো
ভাই, যার যার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার আছে ডাক দেন, ডাক দেন, গিভওয়ে আছে
ইউটিউব। গাইস জলদি আসো, জলদি আসো গাইস, গাইস জলদি আসো সবাই। এই কোড আছে, কোডটা উঠে জলদি করে চলে আসো, কোনো পাসওয়ার্ড নাই। আজ গিভওয়ে হবে, গিভওয়ে একটা উইকলি। হ্যাঁ ভাই চলে আসো জলদি করে, সবাই জয়েন করো, ক্যারেক্টার নিয়ে নাও জলদি,
ভাই।
কোনো পাসওয়ার্ড নেই গাইস, জলদি করে কোড উঠে তোমার জলদি করে জয়েন দাও। এখান দিতে পান তাতে কাজ ফেটা। গাইস জলদি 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 গাইস, কে কে টুর্নামেন্ট খেলে যাও জলদি করে জয়েন হয়ে যাও, গিভওয়ে আছে গাইস, গিভওয়ে আছে, চলে গেলে সবাই চলে এসে জয়েন দাও, গিভওয়ে আছে সবাই জয়েন দাও।
হ্যাঁ হ্যাঁ, প্লেয়ার ডাক দাও, যার যার ফ্রেন্ড লিস্ট দিয়ে প্লেয়ার ডাক দাও।
বিশ দিন হলেই স্টার্ট হবে। স্টার্ট দিয়ে কামে লাগে, কিছু করে নাই দিতে ঠিক দে বাইরে যে আমাকে বাস মারে খাই যাব, দেখ মুখে কিরকম হয় টুর্নামেন্ট দেখা যায় কিন্তু
ষোলো ষোলো
ষোলো দিয়েছে না। হুম
It was a nightmare to be stuck on the island. But also, you know, with her.
M B
এই
হ্যাঁ, ওইখানে দেখেন দেখে তুই
ও ভাই এটা কি? হ্যাঁ তোর প্লেয়ার আমি
তুই না বলে সবারই কিনে কিনে কিনে
তোর ধ্যান রাখা যায়, তোর ধ্যান রাখা।
তুই দেখ
ও ভাই কোবরা মান্ডিল করে দিছে। তোমাকে এটা টুর্নামেন্ট খেলতে হলে আমি টুর্নামেন্ট আবার বানাবো, তোমরা সবাই রেডি থেকো। যাবো এই পিকে না মিলে আই এই খুলে এই খুলে যে এসো তোমরা আমাদের একখানে ওই ওই জায়গায়।
তুই কিনবি না কমে মিলে
হুম দেখ দেখ কেমন দেখা যায়।
মিলতো।
মিল না মিলের এই এই ব্রিজটার পেশে এই যে এই খুলে। তোমার সঙ্গে আমার টুর্নামেন্ট খেলতে হলে সবাই সাবস্ক্রাইব করো, এটার পর তোমাদের নিয়ে টুর্নামেন্ট খেলবো। এনিমি টু
হ্যালো হ্যালো, কেরা? ও কোন ভাই, আমি জুবাই। হ্যাঁ, আমি আবার বাজারে।
কি লাইভ
I don't know where we are, but I'll get
মারি দেবে।
Revive please.
us out of here, Kelly. I promise.
টিপুমি
হুম মিলে দাঁড়ান যাইতে।
এটা বাইরে যা,
কে কে
আবার অগলি বানাম। এই টুর্নামেন্ট হয়নি বানানি।
কে কইছি এটা দিবি কেন?
গাইজ তোমরা সবাই টুর্নামেন্ট খেলতে রেডি হয়ে যাও। আমি আবার বানাচ্ছি, এটা থেকে বের হয়ে গেছে রাগ হইয়া। দু প্লেয়ার দম বিশ জন স্পোর্টস মুড। গাইজ চলে আসো, কোনো পাসওয়ার্ড নেই, তোমরা চলে আসো। গাইজ চলে আসো, কোনো পাসওয়ার্ড নেই, জলদি করে চলে আসো। কোটুরে তোমরা চলে আসো, আমি তো দেবো। চলে আসো জলদি করে গাইজ, কোনো পাসওয়ার্ড নেই। গাইজ জলদি চলে আসো, সবাই লাইক সাবস্ক্রাইব করো, জলদি করে জয়েন হয়ে যাও টুর্নামেন্টে। গিভওয়ে আছে tournament. One three one nine seven three six zero four, চলে আসো সবাই, যোগ দাও জলদি করে, সবাই টুর্নামেন্টে যোগ করো। যে যে টুর্নামেন্ট খেলতে চাও জলদি করে, গিভওয়ে আছে টুর্নামেন্টে, সবাই চলে আসো। এই যে ইউডি কোড আছে, ইউডি কোড এই যে আছে, সবাই চলে আসো, কোনো পাসওয়ার্ড নেই। একজন আই পড়ছে অলরেডি আমাদের মাঝে, চলে আসো গাইজ, চলে আসো।
গাইস জলদি করে সবাই চলে আসো, টুর্নামেন্টে যোগ দাও জলদি করে। সবাই লাইক সাবস্ক্রাইব করে টুর্নামেন্টে যোগ দাও। ন কোনো পাসওয়ার্ড নেই, চলে আসো, কোড উঠে চলে আসো। চলে আসো গাইস, আজকে টুর্নামেন্ট বানানো হয়েছে, তোমরা সবাই থাকো। এটা এখানে গিভওয়ে আছে, তোমরা সবাই থাকো, এখানে গিভওয়ে আছে, বুঝছো? সবাই জলদি করে যোগ দাও। আর তোমাদের এখান থেকে প্লেয়ার নিয়ে আসো, আমার এখান ইউটিউব চ্যানেল থেকে আসবো অনেকগুলোই, চলে আসো জলদি করে। আরে কয়েকজন আসো জলদি
বই এখন লাল এমবি দে
জলদি জলদি করে গাইস।
ওই যে কি দে
আরে কয়েকজন অ্যাড হও, আর কয়েকজন অ্যাড হও।
क्या क्या देखना पड़ना है दे। Hello guys,
hello, আমার কথা যায়?
হ্যালো
হ্যালো হ্যালো,
ভাইয়া, প্লেয়ার থাকলে আরো ডাক দাও। হ্যালো আকুব ভাই, ভাই টুর্নামেন্ট খেলবেন ভাই? দাঁড়ান ভাই, আমি সোলো থাকেন, ডাক দিতেছি আপনার।
চলে আসো, তোমরা সবাই চলে আসো। শাকিল কই?
এই এই ভাই ডাক দেন, এক প্লেয়ার ডাক দেন, উড়া দুলা প্লেয়ার ডাক দেন, উড়া দুরা।
হে বেটা কই? কই আছে?
ভাই উড়া দুরা প্লেয়ার ডাকবেন, উড়া দুরা প্লেয়ার।
আর কয়েকজন হইলে হয়ে যাবে, আর কয়েকজন লাগবে।
আর অল্প কয়েকজন লাগে ভাই, অল্প কয়েকজন, অল্প কয়েকজন, বাইরে না ভাই প্লিজ মেহেদি ভাই শোনা, বাইরে না শোনা,
আমার বাইরে যাবে। টুর্নামেন্ট আছে গাইস। ভাই আপনার সাথে কথা বোঝা হচ্ছে না ভয়েস। হ্যালো ভাই, আমার কথা বোঝা যাচ্ছে না এখন? আমার কথা বোঝা যাচ্ছে এখন?
অল্প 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 কয়েকজন লাগে,
চলে আসো টুর্নামেন্টে, চলে আসো সবাই, টুর্নামেন্টে অ্যাড হয়ে যাও। আর অল্প কয়জন লাগে বেটা,
দুই চার পাঁচ।
আর কয়েকজন, আর কয়েকজন, আর চারজন।
এ ভাই যান কিসের জন্য আপনারা টুর্নামেন্ট খেলবেন না নাকি? একজন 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 লাগে।
ও কাস্টম,
স্টার্ট দাও, স্টার্ট দাও।
ও মানে হেরা আমার কাস্টমার মধ্যে আইছে, এটা আমার কমেন্ট করছে। আমি দেখ দু খেলা বলো, আমি কি আইসি।
আমি এক লাগে হচ্ছে, ঠিক লাগে হচ্ছে।
এখানে রয়েছে আমাদের আর এস টিম এবং এখানে রয়েছে আমাদের next team Shakil gamer. Guys এখানে আমাদের শাকিল গেমার আছে এবং তোর সাথে পড়েছে নেক্সট শাকিল, এই একই নামই পড়েছে।
কি দুই হবে ভাই?
অবশ্যই বই হবে, কেন না। আমাদের টুর্নামেন্ট শুরু হয়ে গিয়েছে গাইস, দেখি কেউ আমাদের এক্সপোজ করতে পারে গাইস। আমরা যদি শাকিল গেমারের কাছে চলে যাই, এ কোথায় নামে, এর কোনো নেট নেই।
হ্যাঁ, এর কোনো নেট নেই
একজন এখানে নামে, আরেকজন মাটির তলে চলে গেছে, এটাই স্বাভাবিক।
বাইরে গিয়ে। না
অলরেডি একজন খতম, সবাই জিরো কিল, একজন এক কিল পাইছে।
একজন
দেখা যাক গাইজ এর রিস্ক পাওয়া যায় কিনা গাইজ।
টাকা
মেহেদি আমাদের জুবাইদ গেমার কোথায়? কে রে জুবাইদ, তুই কই মেহেদি? শাকিল গেমিং কোথায়? এটা কি নেট নাই? বুঝলাম না। তোরা কই? এই একজন
মা
জুবুত জুবাইদ কি মাথার সামনে পারবে কিনা? শাকিল গেমিং পারলো না। কি খতম, সবার এক পিস। হ্যাঁ
দুইশো দিছি এবার মরে না,
দুইশো দিছি এবার মনে হয়। কোথায় কে দিছি?
এসপি কত দিছিস তুই?
দুশোই দিছি।
তো দুইশো দিছিস তুই দেবে আমার না।
এখন আমাদের মাঝে আর মাত্র তেরো জন প্লেয়ার বেঁচে আছে। কে এর মধ্যে বুইয়া পাই করতে পারি না। এখান থেকে সে একজন এক কিল পাইছে, বস একটু ভালো খেলে। জুবাইদ গেমার তোমার কি রিভাইভ করতে পারবে? আরে কিল করে কেন দেখো। আমাদের সব খতম, এক স্কোয়াড দুই স্কোয়াড সব খতম হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই রিভাইভ দেওয়া আছে, রিভাইভ দেন।
রিডে
যাও যাও রিভাইভ করো।
তারা খুবই মনোযোগী খেলছে।
ভালো খেলে কোনটা একটু।